আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটি উপকরণে কুমড়োর সন্দেশ তৈরি। কুমড়োর এই সন্দেশটি তৈরি করতে একদমই কিন্তু কুমড়োর দরকার পড়বে না, ঝটপট ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই কুমড়োর সন্দেশটি। আর এই কুমড়োর সন্দেশটি কিন্তু খেতে অসম্ভব মজার। এই কুমড়োর সন্দেশটি তৈরি করা এতই সহজ যে আপনারা ভাবতেই পারবেন না। মাত্র দশ মিনিট সময়ের মধ্যে আপনারা এই কুমড়োর সন্দেশটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন দেখে নেই। কুমড়োর সন্দেশটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। এরপর চিনির মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। একটি স্প্যাচুলারের সাহায্যে চিনি ও পানিটাকে খুব ভালো করে মিক্সড করে দেব। চিনি ও পানিটাকে খুব ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই চিনি আর পানিটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। চিনি ও পানিটাকে জাল করে নেওয়ার সময় মাঝে মাঝে এইভাবে করে স্প্যাচুলারের সাহায্যে নেড়েচেড়ে দেবো, না হলে নিচে লেগে যেতে পারে। চিনি ও পানিটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। আমি এইখানে ডানু ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করেছি, চাইলে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন। এরপর গুঁড়া দুধটা এইভাবে অল্প অল্প করে দিয়ে স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। গুঁড়া দুধটা একেবারেই দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিতে হবে, এতে করে মিক্সিংটা খুব ভালো হবে। গুঁড়া দুধটা দেওয়ার পর নাড়তে নাড়তে একটা সময় দেখতে পাবেন যে এরকম আঠালো টাইপের হয়ে গেছে। এরপর এই গুঁড়ো দুধের মিশ্রণটার মধ্যে আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালার দিয়ে দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই আমি এখানে দেখাতে পারছি না। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপও করতে পারেন। এখন এই গুঁড়ো দুধের মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গুঁড়ো দুধের মিশ্রণটাকে প্লেটে নেওয়ার পর খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে এরপর ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে হাত দিয়ে এইভাবে গোল শেপ দিয়ে দেব। গোল শেপ দিয়ে দেওয়ার পর আঙুল দিয়ে মাঝখানে এরকম করে ডেবে দেব। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এরকম ডিজাইন করে নেব। আপনারা চাইলে যে কোনো কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন একদম কুমড়োর মতো হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি কুমড়ো তৈরি করে দেখাচ্ছি। এইভাবে করে লেচি কেটে নিয়ে ঠিক এরকম একটা গোল শেপ দিয়ে দেব। গোল শেপ দিয়ে দিয়ে মাঝখানে এরকম আঙুল দিয়ে ডেবে দেব। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এরকম কুমড়োর মতো কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কুমড়োর শেপটা ঠিক কতটা সুন্দর হয়েছে, দেখতে একদম কুমড়োর মতো। এইভাবে করে সবগুলো তৈরি করে নেব। সবগুলো কুমড়ো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি করে লবঙ্গ মাঝখানে এরকম করে আমি দিয়ে দিচ্ছি, এতে করে পুরো কুমড়োর মতো দেখতে সুন্দর লাগবে। এইভাবে করে লবঙ্গগুলো সবগুলো কুমড়োর মধ্যে সেট করে দেব।
সবগুলো সেট করে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কুমড়োগুলো ঠিক কতটা সুন্দর লাগছে। এখন এই কুমড়োগুলোকে আরও ভালো করে সেট করে নেওয়ার জন্য পনেরো মিনিটের মতো ফ্রিজে রাখতে পারেন। যদি আমার এই কুমড়ো সন্দেশটি তৈরি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।